দর্শক কালেকশন দেখুন, কত সুন্দর সুন্দর শাহিওয়ালের কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা এগুলো। এটা আমরা দামটা জানার চেষ্টা করি কেমন দাম চাচ্ছে তিন পিস। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম ভাই এগুলো?
ওয়ালাইকুম। দাম বান
বাহান্ন। ব্যাপারী কেমন দিচ্ছে?
ব্যাপারী তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ভাঙতে বলতেছে।
সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত ভাঙতে বলে। সবগুলা কি একই রেটের?
না কম আছে ভাই।
কম আছে। ওটা কত দেওয়া লাগবে ভাই?
এটা হলো মুন্ডির বাচ্চা, এটা চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা যাবে।
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা যাবে। এই লাম্পিক হয়েছিল নাকি?
না এটা চর্ম।
চর্মরোগ হয়েছে।
হ্যাঁ,
চল্লিশ বিয়াল্লিশ। এবং এই পাশে ভাই শাহিওয়াল
আর এটা হলো সাইওয়াল, এটা চল্লিশ ভাঙে একটু হলে বেচা যাবে।
চল্লিশ ভাঙে হলে বেচা যাচ্ছে, ভাঙে বেচা যাচ্ছে। পাশে একটা মুন্ডির বাচ্চা ছিল, একটু দেখাই আমরা। মাশাআল্লাহ, এই পাশে আরো কিছু কালেকশন আছে। আসসালামু আলাইকুম, কত দেওয়া লাগবে এটা?
ভাই ও ভাই এটা এটা সব আটচল্লিশ ভাই, আটচল্লিশ।
কত এটা? আটচল্লিশ। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
ও ভাই ব্যাপারী দাম দিচ্ছে চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এই পর্যন্ত দাম দেয় ভাই।
চল্লিশ হাজার পর্যন্ত, সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে।
আর বিয়াল্লিশ
আনুমানিক বয়স কেমন আছে এটার?
ও ভাই বয়স হবে তো ছয় মাস, আর সাড়ে পাঁচ টাকা।
ছয় মাস। পাশেরটা শাহিওয়াল, শাহিওয়াল মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছি। কত চাচ্ছেন এটা?
ও ভাই এটা এটা চাওয়া হলো ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার। বয়স কেমন আছে?
ও ভাই বয়স এটা ছয় মাস ভাই।
ছয় মাস। বেচা বিক্রি
বেচা বিক্রি এটা চল্লিশ হাজার টাকা বিক্রি, একবার চল্লিশ হলে বিক্রি, না কম হবে না।
চল্লিশ, কম হবে না? কম হবে না, চল্লিশ হলে বেচা বিক্রি করতে পারছে মাশাআল্লাহ।
ও ভাই এটা কোন চ্যানেল দেখা যায়?
ঠিক আছে। আমার চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র।
ও নওগাঁ কৃষি ছিল।
জি দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
আচ্ছা আজ আবার ধর্ম। আর সুন্দর বাচ্চারা কেবল বেচতে আরে সেই একা এক দিক লাভি রে আইতে বান্ধা আর লাভি এক দিক লাভি।
কি বাচ্চা? নাবি নেপাল, নেপাল না শাহিওয়াল? শাহিওয়াল, শাহিওয়ালের হান্ড্রেড কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কৃষি চিত্র কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাওয়া হচ্ছে ছয়চল্লিশ হাজার
ছয়চল্লিশ হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর আছে। দেওয়া লাগবে কত ভাই এগুলা?
ভাই। কেউ চল্লিশ কৌছে, কেউ আটত্রিশ কৌছে,
চল্লিশ, আটচল্লিশ, আটত্রিশ,
আটত্রিশ চল্লিশ,
আটত্রিশ, চল্লিশ। খুবই সুন্দর ছিল ভাই। বয়স কেমন? ছয় সাত মাস?
বয়স ছয় মাস।
ছয় মাস। মাশাআল্লাহ। পাশে কিছু ছোট ছোট বকন আছে দর্শক, সেগুলো একটু দেখে আপনার। কাকা আসসালামু আলাইকুম, ফিজিয়ান নাকি?
ডিজেল
কত চাচ্ছেন এটা?
দাম দিচ্ছি বাহান্ন,
বাহান্ন হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি চল্লিশ,
চল্লিশ। ব্যাপারী কত দূর গেছে?
আটত্রিশ উনচল্লিশ দাম দিই।
আটত্রিশ উনচল্লিশ গেছে, আর অল্প একটু হলে ছাড়া দেবেন। বয়সটা একটু জানাবেন। বয়স
বয়স সাত মাস হচ্ছে।
সাত মাস হচ্ছে। ধন্যবাদ কাকা। ছোট্ট একটা কালেকশন, খুবই কিউট। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম এটা?
হ্যাঁ,
কত দাম এটা?
দাম চল্লিশ
ছোট আঙ্কেল, ছোট বাচ্চা, চল্লিশ হাজার।
চল্লিশ দাম।
ব্যাপারী কত দূর বলে? ব্যাপারী কেমন দাম বলতেছে?
ব্যাপারে দাম করছে তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। কালার প্যাটার্নটা খুবই সুন্দর মাশাআল্লাহ। বয়স কেমন? তিন মাস,
বয়স অনুমানিক সাড়ে তিন।
সাড়ে তিন মাস। পাশেরটা কি দেশি না ক্রস?
এরা করছে একবারে
কোর্সের বাচ্চা। এর বয়স কেমন আসবে?
এক ধর পাঁচ মাসের এরকম।
পাঁচ মাস। কত দেওয়া লাগবে এটা?
এটা হলো সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার। ব্যাপারী কত দিচ্ছে?
ব্যাপারে দিচ্ছে আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। মাশাআল্লাহ, ক্রস ব্রিডের বাচ্চা। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার মোটামুটি ভালো আছে,
ভালো আছে, বেচা বিক্রি চলতেছে মোটামুটি? মোটামুটি বেচা বিক্রি হচ্ছে, বেচা কেনা হচ্ছে।
বেচা কিনা হচ্ছে।
দর্শক কালেকশন দেখুন, ফ্রিজিয়ানের কালেকশন মাশাআল্লাহ, ভরপুর কালেকশন আছে, সবগুলো ফ্রিজিয়ান এগুলো। ভাই কত দাম এটার? পঞ্চান্ন। বয়স কেমন? দাঁতে আসেনি? দেড় বছর,
না, কত হবে না, এক বছর একটু কমে আছে।
এক বছর, এক বছরের কম, দশ মাসের মতো। ব্যাপারী কত দূর বলছে? ব্যাপারী কেমন দাম বলছে? চল্লিশ বিয়াল্লিশ। ক্রস ফ্রিজিয়ান জার্সির বাচ্চা বলা যায় এগুলো। এবং পাশে কালেকশনগুলো দেখুন, চোখ জোড়ানোর মতো কালেকশন। এদিকে যতটা যাওয়া যায় সবগুলো শুধু বকনের কালেকশন দর্শক, খুবই সুন্দর সুন্দর বকন আছে এগুলো। মামা কেমন দাম এটা?
দাম কত? পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলে। বয়স কেমন আছে?
বয়স
ছয় মাস। কত হলে বিক্রি?
কমে আছে প্রায় সত্তর ষাট।
আরো এক দুই হাজার হলে বিক্রি করতে যাচ্ছেন। পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, তো ছত্রিশ হলেও বিক্রি করতে যাচ্ছে সব। ভাই এগুলো কি ফ্রিজিয়ান না coat jersey?
না ভাই,
Friesian jersey, cross breed. Friesian original না, ক্রস বিটের এগুলো। সবগুলোর একই অবস্থা। কত মামা এটা? কত দাম?
এটা চল্লিশ আটত্রিশ চল্লিশ
চল্লিশ, চল্লিশ বেচার দাম, চল্লিশ বেচার দাম। মাশাআল্লাহ, এই পাশে কালেকশন আরো আছে। কাকা আপনারটা কত দেওয়া লাগবে এটা?
ষাট।
ষাট হাজার। ওরে সর্বনাশ, কাকা তো সেই দাম চাইছে।
জিনিস আছে বাবা, জিনিস আছে।
জিনিসও সেই। বয়সটা কেমন ভাবছেন?
খারে করে বয়স বা চার মাসের বাচ্চা রে, চার মাসের বাচ্চা।
চার মাসের বাচ্চা। ব্যাপারী কত বলতেছে?
আটচল্লিশ
ব্যাপারী চল্লিশ বলে, চাচ্ছিল ষাট।
পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ, চল্লিশ, পঞ্চাশ পর্যন্ত বলে। দর্শক বেশ কিছু সময় ধরে গোপনে কালেকশন দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।